মহান আল্লাহ রাব্বুল আলমিনের বহু গুণবাচক নাম, সিফাতি নাম রয়েছে। যে নামেই তাহাকে ডাকা হোক না কেন, মহান আল্লাহ রাব্বুল আলমিন তাতে সাড়া দেন। দোয়ার মাধ্যমে, মোনাজাতের মাধ্যমে অথবা ডাকার মতো করে ডাকা, এর মধ্য দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলমিন সাড়া দিয়ে থাকেন, বান্দার দোয়া কবুল করে থাকেন। আজকের ভিডিওতে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার এক সুন্দর পবিত্র গুণবাচক নাম ইয়া ফাত্তাহু, এই নামের এক বিশেষ আমল সম্পর্কে অবগত হবেন। ইয়া ফাত্তাহু এই নামের অর্থই হল বিজয় দানকারী। মহান আল্লাহ রাব্বুল আলমিন বিজয়ের সূচনাকারী, সমাধানকারী। যত কিছু কঠিন জিনিস তা অতি সহজ করে দেন। বাধা, বিঘ্নতা, প্রতিকূলতার ঊর্ধ্বে তিনি বিজয়ের মহান মীমাংসাকারীর ভূমিকা রাখেন। তিনি বান্দাদের রহমতের দ্বার উন্মোচন করে দেন, রুজির প্রসারতা দান করেন সফলতার মধ্য দিয়ে। এই অর্থে মহান আল্লাহ রাব্বুল আলমিন আল ফাত্তাহ। যেখানে বিপদ আপদ দূরীভূত হয়, মহান আল্লাহ রাব্বুল আলমিনের রহমতে অতি কষ্ট সহজ হয়ে যায়, ক্রোধের অবসান ঘটে, অন্তরে প্রশান্তি আসে, সেখানেই রয়ে যায় বিজয়ের সফলতার প্রাচুর্যতা। সমস্ত রহমতের ভাণ্ডার তাহার সৃষ্টিকুলের জন্য খুলে দেন। এই জন্যই তিনি আল ফাত্তাহ। যাই হোক, কোনো ব্যক্তি দুঃখ কষ্টে পতিত হলে, অস্থিরতার সম্মুখীন হলে, অন্তরে এলোমেলো ভাবভাবনা, উদাসীনতা এলে তা দূরীকরণের জন্য মহান আল্লাহ রাব্বুল আলমিনের এই সুন্দর পবিত্র গুণবাচক নাম ইয়া ফাত্তাহু, এই নামের আমল করা। যে কোনো দিন ফজরের সালাতের পর কয়েকবার আস্তাগফার পাঠ করুন, তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করুন। অতঃপর নিজ ডান হাত বুকে রেখে মহান আল্লাহ রাব্বুল আলমিনের এই পবিত্র গুণবাচক নাম ইয়া ফাত্তাহু এটি 41 বার পাঠ করুন। পুনরায় তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে আমল সম্পূর্ণ করুন। অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলমিনের নিকট অন্তর খুলে, অন্তর উন্মুক্ত করে নিজ দুঃখ কষ্ট দূরীকরণের জন্য, অস্থিরতা দূরীকরণের জন্য, তার অবসানের জন্য মোনাজাত করা। কয়েকদিন এই আমল করলে মহান আল্লাহ রাব্বুল আলমিনের দয়ায়, তাহার রহমতে তার তাসির পাওয়া যাবে ইনশাল্লাহ। এই ছিল আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।